নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে অবশ্যই দেখব। তো আমার tumpa malakar চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। এটি আমার ফার্স্ট চ্যানেল অ্যান্ড তার সঙ্গে সঙ্গে আরও একটি চ্যানেল আছে আমার, tumpa malakar 576। তো যারা তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংসটাও দেখতে চাইছো তারা অবশ্যই আমার ওই চ্যানেলেও সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি বন্ধুরা, আর বলবো এই রিডিং সবার জন্য, যারা ম্যারিড, আনম্যারিড, যারা মানে যে কোনো পরিস্থিতিতেই থাকো না কেন তোমরা এই রিডিং দেখতে পারো। এবং কোনো রাশিগত রিডিং এটা করছি না, একদম একটা ইন জেনারেল রিডিং প্রেডিকশন একটা। তোমাদের আমার রিডিংয়ের বা আমার ভিডিওর থাম্বনেল দেখে যদি তোমরা অ্যাট্রাক্ট হও তাহলেই জানবে তোমরা এই ভিডিওর মধ্যে, এই রিডিংয়ের মধ্যে তোমার জন্য কিছু না কিছু মেসেজেস অবশ্যই লুকিয়ে আছে। তো অবশ্যই দেখো। আর যারা যারা তোমরা আরও বেশি করে ক্লারিফিকেশন পেতে চাইছো তারা পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। তো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। চলো অবশ্যই তার মুখটা মনে করো, চোখ বন্ধ করে তার মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো শুরু করলাম। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং, সরি ভুল করে বলে ফেলছি বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি, কারেন্ট ফিলিংস কি, কারেন্ট ফিলিংস কি। দেখো, Four of Pentacles, Three of Swords, Ten of Wands, Ace of Pentacles, King of Pentacles, Page of Pentacles, the Star card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে কিন্তু মিথ্যা কথা বলবে না, তোমার কিন্তু এখানে টুকিটাকি কথা কয়েকদিনের মধ্যে হয়েছে না বলো, মানে অনেকেরই দেখছি অফ অন সিচুয়েশন, মানে দু একদিনের মধ্যে, দু একদিন আগে হয়তো তোমাদের মধ্যে টুকটাক কিছু সেই মানুষটি তোমার সঙ্গে দু একটা কথা বলেছে, দু একটা যোগাযোগ রাখছে, অল্প বিস্তর হলেও তোমার সঙ্গে কিন্তু যোগাযোগ করছে। তো সেখান থেকে সে কিন্তু আজকে এই মুহূর্তে সে ভীষণভাবে মানসিকভাবে ডাউন, মানে তার মন, মানে তার পুরো মনের যে অঞ্চল, সেই মনের অঞ্চল ঘিরে একটা আনরোম্যান্টিক একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। সে যেন ধীরে ধীরে তার মনের ভিতরে একটা আনরোম্যান্টিক একটা স্থল দেখতে পাচ্ছে, যেখানে দেখছে রোম্যান্টিজমের কোনো আর জায়গাই বেঁচে নেই। এবং সেই জায়গা থেকে উনি কিন্তু অনেকটা বিধ্বস্ত। এবং দেখো মানে যখন মানুষের মধ্যে রোম্যান্টিকতা মরতে থাকে তখন কি হয়, তখন তার মধ্যে একটা বার্ডেন বার্ডেন বার্ডেন, সব কিছুর মধ্যে একটা বার্ডেনকে দেখতে পাচ্ছে এবং খালি দেখছে এখন লাইফে তার একটা জিনিসই পড়ে আছে, কেরিয়ার, টাকা পয়সা, হিসেবপত্র এবং কাজ আর কাজ, মানে কাজ, বাড়ি, টাকা পয়সা, নিজের জীবনের গ্রোথ, এই সমস্ত জিনিস নিয়েই তার জীবনটা খুব ম্যাটেরিয়ালিস্টিক হয়ে উঠেছে। মানে জীবনের মধ্যে যেন জীবনটা যেন একটা রসবিহীন জীবন হয়ে উঠেছে। কারণই হচ্ছে এই সম্পর্কের মধ্যে উনি ভীষণভাবে এগিয়ে চলতেই চাইছেন। ওনার মনের মধ্যে কিন্তু দেখো ওনার মনের যে অন্তর্মহল, সেখানে কিন্তু তোমার সঙ্গে রিলেশনশিপের জন্য ভীষণ একটা আশা, মনের মধ্যে প্রচুর আশা তৈরি করে রেখেছে, কিন্তু দেখতে পাচ্ছে কিছুই হচ্ছে না। চাইছে অনেক কিছু কিন্তু হচ্ছে না কিছুই। সেই পুকুরের মধ্যে যদি আমরা মানে এক মগ করে জল ঢালি তখন দেখি যে জলটা তো একই রকম রয়েছে। তো সেই রকমই ব্যাপার, উনি দেখছেন যে পরিস্থিতিটা একই রকম রয়েছে, পরিস্থিতির কোনো বদল হচ্ছে না। উনি ট্রাই প্রচুর করছে কিন্তু উনি দেখছেন পরিস্থিতিটা কিছুই বদল হচ্ছে না, বরং থার্ড পার্টি ইস্যুটা রয়েই যাচ্ছে। এই সম্পর্কের মধ্যে কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে বন্ধুরা, এবং এটা আজকে এখানে কার্ডে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তোমার দিকে থার্ড পার্টির কিছু ইঙ্গিত কিন্তু এখানে দেখাচ্ছে যে তোমার দিকে কোনো থার্ড পার্টি আছে এবং সেই জন্য তিনি এগোতে চেয়েও এগোতে পারছে না, এবং সেটা কিন্তু ওনার মাথার মধ্যে প্রচুরভাবে বার্ডেন হয়ে যাচ্ছে। এবং উনি আজকে কিন্তু ভীষণভাবে মানে ভীষণ একটা মানে স্টাক সিচুয়েশন ফিল করছে, মানে ভালো লাগছে না, মাথার যন্ত্রণা করছে, মাথার মধ্যে এই যে সিচুয়েশনগুলো, তোমার সঙ্গে সম্পর্কটা যে গ্রো করছে না, সেই যে একটা কি বলবো অসমান্তরাল যে পরিস্থিতি, সেটা তার মাথার উপরে ভীষণ বোঝা সৃষ্টি করে দিচ্ছে আজকে। মানে একদম আজকে তিনি খালি ভীষণভাবে আনরোম্যান্টিক হয়ে পড়ছে এবং দেখছে তিনি যতই সম্পর্কটাতে স্ফুলিঙ্গ দিক না কেন, আদতেই সেখানে কিন্তু কোনো শিখাই জ্বলছে না। মানে স্ফুলিঙ্গটা কোথাও স্ফুলিঙ্গ হয়ে জ্বলতে জ্বলতে বা সেটা ছাই চাপা আগুন হয়েই মানে জ্বলতে থাকছে, সেটা কখনোই একটা মানে বিশাল কোনো শিখাতে পরিণত হচ্ছেই না। কিন্তু তিনি চাইছে, চেষ্টা করছে ভীষণভাবে যে সেটা একটা ভালো মানে স্টেবল রিলেশনশিপে পরিণত হোক এবং হঠাৎ করে সেই রিলেশনশিপটা একটা মানে একটা দারুণ জীবন তাকে দিয়ে দিক উনি চাইছে। কিন্তু সেটা উনি ওই বললাম না, উনি চাইছে অনেক কিছু, কিন্তু উনি দেখছেন কিছুই হচ্ছে না। তো আজকেও কিন্তু ওনার তোমার সঙ্গে কথা বলার ভীষণ ইচ্ছা ছিল, ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু উনি দেখছেন যে মানে আমি ফোন করতে যাব, কথা বলতে যাব, হয়তো সেই থার্ড পার্টি ইস্যু, সেই থার্ড পার্টি প্রবলেম নিয়েই আমাদের মধ্যে আলোচনা হবে, সেই থার্ড পার্টির যে প্রবলেম সেইগুলোই চলতে থাকবে। হয়তো এই থার্ড পার্টি প্রবলেমের জন্য আমি কল দিলেও তার সঙ্গে কথা হবে না, তার সঙ্গে মেসেজেও কথাবার্তা হবে না। সেই জন্যেই কিন্তু উনি কিন্তু বারবার আটকা পড়ে যাচ্ছে, মানে ভীষণভাবে একটা মানে মনের মধ্যে একটা ভীষণভাবে যেন একটা মানে ওনার মনে হচ্ছে যেন ওনার বুকের ওপরে ভারী কিছু কেউ বসিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? ওনার কিন্তু আজকে মানে মনের মধ্যে যে একটা বেঁচে থাকার যে রসদ, সেই রসদটা উনি পেতে পারছে না এবং সেটা কিন্তু উনি তোমার কাছ থেকেই পেতে চাইছে, কিন্তু দেখছে সব দিকটা যেন কেউ যেন খুব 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 মানে কি বলবো নিষ্ঠুরভাবে সমস্ত দরজাগুলোকে আটকা দিয়ে রেখে দিয়েছে। কোনো দরজাতেই সে কিন্তু মানে সেই যে মানে তোমার সঙ্গে যেখানে ওনার মনের রাজপ্রাসাদ আছে সেখানে উনি কিছুতেই ঢুকতে পারছেন না। যেখানে তুমি আছো, তোমার সঙ্গে তৈরি করা স্বপ্ন আছে, সেই রাজপ্রাসাদে উনি কিছুতেই আজকে প্রবেশ করতে পারছে না। উনি সেই রাজপ্রাসাদের বাইরে দাঁড়িয়ে আছে, কড়া নাড়তে চাইলেও উনি ভাবছেন আমি তো ওদিক থেকে কোনো রকম কোনো আওয়াজই পাবো না, বা ওদিক থেকে কোনো রকম কোনো অ্যাকশানই দেখতে পাবো না, বা কেউ এসে দরজাটা খুলে দেবে না, তো তাহলে আমার কড়াটা নেড়ে দাও মানে কি হবে? তো এই জন্যেই দেখো এইট অফ কাপস, উনি ভাবছেন যে থাক গে, দরকার নেই কথা বলার, দরকার নেই ফোন করার, বলে উনি কিন্তু একদম মনমরা হয়ে কিন্তু চুপচাপ বসে আছেন, বা চুপচাপ নিজেকে নিজের মতো নিজের যে কাজ সে কাজের মধ্যে ডুবিয়ে রাখছেন, বুঝতে পেরেছো? সেই জন্যেই আমি বললাম আজকে প্রথমেই যে ওনার জীবনটা যেন আজকে সেই ম্যাটেরিয়ালিস্টিক হয়ে উঠছে, মানে আসবাবপত্রের মতো যেন প্রাণহীন একটা জীবন হয়ে উঠছে ওনার। কিন্তু উনি এই জীবনটা চান না, উনি কিন্তু একটা রঙিন জীবন চান এবং উনি চান যে তোমার সঙ্গে উনি খুব মন খুলে কথা বলবেন। ওনার ভীষণ ইচ্ছা হচ্ছে আজকে যে মন খুলে কথা বলি তোমার সাথে, মনের মধ্যে যত ব্যথা যত বেদনা আছে সব তোমার সঙ্গে উজাড় করে উজাড় করে কথা বলবো। কিন্তু উনি সেটা কিছুতেই পাচ্ছেন না এবং উনি কিন্তু আজকে তোমার প্রতি ভীষণভাবে ফিজিক্যালিও অ্যাট্রাক্টেড হয়ে পড়ছেন, মানে তোমার মানে প্রতি কিন্তু ওনার যে আকর্ষণ, সেই আকর্ষণ থেকে উনি কিছুতেই পিছাতেই পারছেন না। ওনার কিন্তু ভীষণ তোমাকে দেখতে ইচ্ছা করছে, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে ভীষণভাবে আজকে। বাট উনি ভাবছেন যে সবটাই মিনিংলেস, কিছুই হবে না, মানে সব শেষে উনি সব কিছুতেই আশা হারাচ্ছেন আজকে। তো একটা আশা হারানোর দিন দেখা যাচ্ছে। তো এবারে আমি দেখব যে এই যে এতটা আশা হারাচ্ছেন, এতটা উনি মানে একটা সম্পর্কটা খুব মানে প্রাণহীন একটা সম্পর্কে পরিণত হচ্ছে, যেখানে উনি চাইছেন অনেক কিছু কিন্তু পাচ্ছেন না কিছু। তো আমি দেখব তোমাদের সম্পর্ক থেকে এই থার্ড পার্টি ইস্যুগুলো কবে সম্পূর্ণ কেটে যাবে, সেটা যদি তোমার দিকে থাকে বা তার দিকে থাকে, সেই সমস্ত থার্ড পার্টি ইস্যুগুলো কবে কবে পুরোপুরি ইরেজ হয়ে যাবে আর তোমরা খুব ভালো থাকবে। দেখি, অনেকদিন দেখা হয়নি এটা, এখন দেখে নিচ্ছি তোমাদের মধ্যে এই থার্ড পার্টি ইস্যুগুলো কবে যাবে, তোমাদের মধ্যে এই থার্ড পার্টি ইস্যুগুলো কবে যাবে, তোমাদের মধ্যে এই থার্ড পার্টি ইস্যুগুলো কবে যাবে। দুজনের দিকেই যদি থার্ড পার্টি ইস্যু থেকে থাকে তাহলে কবে যাবে? একদম যেতে চলেছে খুব তাড়াতাড়ি। যদি তোমার দিকেও থাকে বা তার দিকেও থাকে, সব দিক থেকেই কিন্তু থার্ড পার্টির জায়গাটা কিন্তু এবারে তুমি বা সে, মানে তোমার ভালোবাসার মানুষ, দুজনেই কিন্তু সেদিকে ব্লক করে দিচ্ছ। মানে সেটা হতে পারে ফোন মেসেজে ব্লক করে দিচ্ছ, কারণ এখন তো সোশ্যাল মিডিয়াটাই জগৎ হয়ে গেছে। তো হতে পারে আইদার সোশ্যাল মিডিয়াতে ব্লক করে দিচ্ছ, কলে জব ব্লক করে দিচ্ছ, কিন্তু আদতেই তোমরা সেটা সেই মানুষটিকে মন থেকে ব্লক করে দিচ্ছ। তুমি বা তোমার পার্টনার কেউই কিন্তু আর তোমাদের জীবনে কোনো থার্ড পার্টিকে অ্যালাউ করবে না, এটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং কোথাও যেন যেমন তুমি অ্যালাউ করছো না, তেমন তোমার বা তার, তোমার ভালোবাসার মানুষের জীবন থেকে এই থার্ড পার্টি প্রবলেম সম্পূর্ণভাবে চলে যাচ্ছে, সম্পূর্ণভাবে দূরে চলে যাচ্ছে। মানে এই থার্ড পার্টি প্রবলেম আর থাকছে না এবং তোমাদের মধ্যে একটা হ্যাপিনেস কাজ করবে এবারে। তোমাদের মধ্যে যোগাযোগ বাড়তে থাকবে, তোমাদের মধ্যে রিলেশনশিপের মধ্যে কিন্তু একটা টাইট বন্ডিং তৈরি হতে চলেছে। এবং দেখাচ্ছে যে এই যে সময়, এই যে সুসময়, এই সুসময় এসে যাচ্ছে এবং একটা পারফেক্ট টাইমিং এসে যাচ্ছে। এই থার্ড পার্টি ইরেজের একটা পারফেক্ট টাইমিং এবারে এসে যাচ্ছে। 4 থেকে 7 সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের বেশিরভাগ মানুষের জীবনে থার্ড পার্টি সম্পূর্ণভাবে চলে যাওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। তো সেটা হতে পারে তোমার দিকে, হতে পারে তোমার ভালোবাসার মানুষের দিকে, সমস্ত থার্ড পার্টি চলে যাচ্ছে। এবং তোমার ভালোবাসার মানুষের দিকেও যদি তার জীবনেও যদি কোনো অন্য মানুষ থেকে থাকে, তাহলে এবারে কিন্তু সে কিন্তু তার সঙ্গও ত্যাগ করছে।
সে কিন্তু আর তাকে নিজের সঙ্গে রাখবে না। সে কোথাও যেন ডিসিশন নিয়ে নিয়েছে এবং এটা সে শুধু অ্যাকশন নেওয়ার পালা, এবং অ্যাকশন নেওয়ার পালা কিন্তু এবারে এসে যাচ্ছে, সেটাই দেখাচ্ছে। এবং এই জায়গাটা ক্রিয়েট হলেই কিন্তু তোমাদের রিলেশনশিপটা কিন্তু ভালো হচ্ছে, বুঝতে পেরেছো? দেখো তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা ভালো ফিলিংস আরও গ্রো হচ্ছে। তোমাদের যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো সেই ডিস্টেন্স মিটে যাচ্ছে এবং তোমাদের দেখা হওয়া, আরও বেশি বেশি করে ভিডিও কলিং হওয়া, এইগুলো সব চলবে। এবং কোথাও তোমাদের কিন্তু এখানে ম্যারেজের যোগও কিন্তু কনফার্ম হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। মানে যে সম্পর্কটা ধীরে ধীরে এগোচ্ছিল সেই সম্পর্কটার মধ্যে কিন্তু একটা মানে আরও বেশি করে একটা স্ট্রঙ্গার ব্যাপার আসছে, একটা স্টেবিলিটির ব্যাপার আসছে এবং সেটার মানে গতিটাও বেড়ে চলেছে, গতিটাও বেড়ে যাচ্ছে। যেহেতু থার্ড পার্টি ইরেজ হচ্ছে তো গতিটা বাড়ছে, সম্পর্কের গতি কিন্তু বেড়ে যাচ্ছে এবারে। তো আর কিন্তু মাথায় সেই বার্ডেন নেওয়ার টাইমিং নয়, এবার বার্ডেনকে রিলিজ করার টাইমিং এসে যাচ্ছে। তো এবারে আমি দেখব তাহলে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে নিজে থেকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে আজকে কার্ডের মাধ্যমেই দেখব, আজকে ট্যারোটের মাধ্যমেই দেখব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে। দেখো ভালো নেই সে, সেটাই বলতে চাইছে। এই একাকিত্ব তাকে গ্রাস করছে, এই একাকিত্ব থেকে সে বেরোতে চায় এবং তোমার সঙ্গে রিইউনিয়নই চাইছে। মানে অনেকের মধ্যেই অফ অন কেন অফ সিচুয়েশনও আছে, তো সেখান থেকে উনি কিন্তু ভীষণভাবে চাইছে যে সম্পর্কটা কোথাও মৃতপ্রায় হয়ে যাচ্ছিল সেই সম্পর্কটা আবারও সুন্দরভাবে তৈরি হোক এবং তিনি নিজেই তোমার কাছে ফিরে আসার জন্য কিন্তু মানে চিন্তা ভাবনা নিচ্ছেন এবং তিনি নিজেই অ্যাকশন নেবেন চিন্তা করছেন, কারণ তিনি আর একা থাকতে পারছেন না। তার এই একাকিত্ব তাকে গ্রাস করছে এবং শুধু একা নয়, তিনি অন্য কারোর সঙ্গেই হ্যাপি থাকতে পারছেন না। তো সেই জন্যেই তিনি এই যে দূরে থাকার মহলটাকে পুরো পরিবর্তন করে ফেলতে চাইছেন। এবং তোমার সঙ্গে দেখো এখানে judgement and four of wands, মানে আমি এখানে দেখতে পাচ্ছি, আমি বললাম না আগেই যে উনি কিন্তু ম্যারেজ করবেন তোমাকে, এইরকম কোনো থিঙ্কিং পুরোপুরি একদম সেট আপ করে নিচ্ছে নিজের সাবকনসাসে যে আমি তোমাকেই ম্যারেজ করব এবং এবারে যে আমি আসছি, এবারে যে আমি অ্যাকশান নিচ্ছি, সেটা কিন্তু পুরোপুরি একটা মানে সাত পাকে বাঁধার জন্যই। তোমাকে আমি কিন্তু আর আমি মানে আর তোমাকে আমি দূরে রাখতে চাই না, আর আমি এই সম্পর্কের মধ্যে আবারও কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হোক, আবারও কোনো থার্ড পার্টি এসে যাক, এগুলো আমি চাই না। তো সেই জন্যই উনি বলতে চাইছেন এবারে যেন এই সম্পর্কের মধ্যে সেই মানে হতাশার দিন যেন শেষ হয়, আমি আর হতাশা চাইছি না। উনি তোমার কাছে ফিরতে চাইছে, কারণ উনি বলছেন যে আমি তোমাকে ছেড়ে কিছুতেই ভালো থাকতে পারিনি, আমি যদিন বা যত ঘন্টা তোমার থেকে দূরে ছিলাম আমি যেন নিজে মানে নিজেই যেন মানে আমার ভিতরে এটাই চলছিল আমি বেঁচে নেই, আমি মৃত হয়ে গেছি। তো উনি সেই জায়গা থেকে বেরোতে চাইছেন, উনি এবারে একটু হ্যাপিনেস চাইছেন, আনন্দে বাঁচতে চাইছেন এবং সেটা তোমার সাথেই, এবং উনি বাঁচবেন, তার জন্য তিনি অ্যাকশন নেবেন। যে এবারে যে অ্যাকশন আসছে তার দিক থেকে, তিনি এটাই বলতে চাইছেন যে আমি অ্যাকশন নেব এবং তার জন্য আমি মানে একদম স্থির একটা ডিসিশন মেকিং করে ফেলেছি যে এবার আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবই। এবং খুব ফাস্ট ফাস্ট কন্ট্যাক্ট আসছে, এখানে দেখতে পাচ্ছি 2 থেকে 4 দিনের মধ্যে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কন্ট্যাক্ট আসা, কথা বলা, এবং খুব অনেকের বেশিরভাগ তো অনেকের দেখা হওয়ার পর্যন্ত যোগ দেখতে পাচ্ছি। এটা অনেকবারই এলো, অনেকবারই দেখা হওয়ার একটা যোগাযোগ এসে যাচ্ছে। এবং সেখান থেকে যারা দেখা করতে পারবে না, হয়তো অনেকটা দূরে থাকে, তাদের তো প্রচুরবার এবারে ভিডিও কলিং আসবে। মানে এমনও হতে পারে তুমিও বিরক্ত হয়ে যাবে, এতবার সে কল করবে। মানে এদিনটাও আসার জন্য অপেক্ষায় আছে, অপেক্ষা করো, এই দিনটা কিন্তু আসছে। তো এবারে লাস্ট আমি দেখব যে তাহলে ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য এঞ্জেল মেসেজ কি, এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নি। দেখবো এই সম্পর্কের জন্য আজ এঞ্জেল মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ এঞ্জেল মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ এঞ্জেল মেসেজ কি। ওয়ান কার্ড চ্যানেল হলো, চলো দেখি। Wow, the Emperor, strong decision and the beginning. মানে এত ভালো অ্যান্ড একটা প্রমিনেন্ট আনসার অ্যান্ড প্রেডিকশন তুলে দিল ইউনিভার্স বা এঞ্জেল হাতে, যে চিন্তার বাইরে। একদম এঞ্জেল বলছে আর বেশি দিনের অপেক্ষা নয়, তুমি নিজে চোখে দেখতে পাবে।
তুমি নিজে চোখে দেখতে পারবে যে এই মানুষটি কিভাবে একটা স্থির সিদ্ধান্তে উপনীত হচ্ছে এবং তিনি একটা স্থির রিলেশনশিপ তোমার সঙ্গে ক্রিয়েট করতে চলেছে। একটা নিউ বিগিনিং এই সম্পর্কেই আসছে। তুমি যে মানুষটিকে মানে অনেকের জন্যই দেখতে পাচ্ছি যে এই মানুষটি তোমাকে হয়তো মানে এই মানুষটির কাছ থেকে এই রিলেশনশিপটা থেকে তুমি অনেক হতাশা পেয়েছো, অনেক হতাশা পেয়েছো, কিন্তু এবার কিন্তু হতাশার এন্ডিং হচ্ছে, রিলেশনশিপটা গ্রো করছে, ফুললি গ্রো করছে এবং এঞ্জেল কিন্তু ফুললি সাপোর্ট দিচ্ছে যে এবং বলতে চাইছে যে এখানে কিন্তু অবশ্যই এঞ্জেল তোমাদেরকে সাপোর্ট করছে, এঞ্জেল তোমাদের পাশে আছে, এঞ্জেল তোমাদের জন্য কিন্তু তোমার এই রিলেশনশিপটা তৈরি হোক সেও চাইছে। তো বিগিনিং আসছে এবং একটা মানে সাকসেসফুল রিলেশনশিপ তোমার হাতে তুলে দিতে চলেছে, সাকসেসফুল রিলেশনশিপ তো আসছে। তো আর কিন্তু মনের মধ্যে হতাশা রেখো না এবং নিজের মধ্যে সেই একটা মানে নিজের কাজ কর্ম ডিসিপ্লিন ওয়াইজ করতে থাকো, নিজের মধ্যে আশার সঞ্চার করো, ইউনিভার্সের ওপরে ফেথ রাখো, অবশ্যই তুমি তাকে পেতে চলেছো এবং একটা বিগিনিং এসে যাবে। দেখো খুব ফাস্ট ফাস্ট মোটামুটি 1 উইকের মধ্যে যেহেতু তোমার এসেছে, তোমার এয়ার সাইন এসেছে, এস অফ এয়ার এসে গেছে, তো খুব ফাস্ট ফাস্ট আসবে, বুঝতে পেরেছো? খুব ফাস্ট ফাস্ট যোগাযোগ আসবে। মোটামুটি তুমি দেখো 1 উইকের মধ্যে যোগাযোগ এসে যাওয়া এবং তার সঙ্গে খুব ভালো একটা কমিউনিকেশন, খুব ভালো একটা বন্ডিং, 1 উইকের মধ্যেই বন্ডিং তৈরি হয়ে যাচ্ছে না, কিন্তু কথা বলা, যোগাযোগ, একাধিকবার যোগাযোগ, একাধিকবার কথা বলার প্রবণতা এখানে দেখাচ্ছে। তো অবশ্যই বলবো সবাই তোমরা thank you universe, thank you angel, thank you God অবশ্যই টাইপ করো। তো আজকের জন্য এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে good bye and good night.